গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল এই দেখো আজ বৃহস্পতিবার, স্নান টান সেরে পুজো টুজো সেরে নিয়েছি। তোমরা দেখতে থাকো, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমার রাধা গোবিন্দের ইচ্ছায় তোমরাও ভালো আছো। তো দেখো আমার পুজো করা কমপ্লিট, পুজো হয়ে গেছে, ব্রত কথা পড়া হয়ে গেছে বৃহস্পতিবারের, তারপরে হনুমান চালিসা, গীতা সমস্ত কিছু পড়া হয়ে গেছে। এখন আমি এবার চলে যাব রান্নাঘরের দিকে, কারণ আজকে একটা স্পেশাল দিন আমার কারখানাতে, মানে আমার কি বলবো, আমার ছেলে বলতে পারো বা আমার দেওর বলতে পারো বা বন্ধু বলতে পারো, তার নাম হচ্ছে মলয়। তার মলয়ের জন্মদিন। তাই এই দেখো আমি রান্নাঘরে এসে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি রান্না করাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো ওর জন্য আমি খাবার বেড়ে নিয়েছি। আজকে হয়েছে এই দেখো পালং শাকের পকোড়া, আলু ভাজা, বেগুন ভাজা, ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল, আমের চাটনি, পাঁপড় ভাজা আর পায়েস ওর জন্য করেছি। তো এখন ওকে ভাতটা দিয়ে দিই খেতে, কারণ আমাদের জন্মদিনে আগে পায়েসটা মুখে দিতে হয়, তারপরে সমস্ত কিছু খেতে হয়। আমি ওকে প্রত্যেক বছরই এরকমভাবে ওর জন্মদিন পালন করি। তো এই দেখো ওর কপালে আমি দই হলুদের ফোঁটা দিয়ে দিয়েছি। এখন ওকে পায়েসটা দিয়ে দিলাম, ও পায়েসটা খেয়ে নিচ্ছে। তো খেয়ে নেকো, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেমন সারা জীবন হাসি খুশিতে থাকে, দীর্ঘজীবী হয়, এটাই তোমরা কামনা করো বন্ধুরা। তারপরে সন্ধেবেলায় ওর জন্য একটা কেক নিয়ে চলে এসেছি। দেখছো ওর নাম মলয়, তাই কেকের ওপর মলয় নাম লেখা আছে। তো এখন আমরা কেকটা কেটে ফেলা হবে। তো দেখো আমি সব রেডি ফেডি করেছি, ওরা ওইদিকে কাজ টাজ সব সেরে নিচ্ছে, গুটিয়ে নিচ্ছে, এসে কেকটা কাটবে, তারপরে মলয় বাড়ি চলে যাবে। ওর বাড়িতে গিয়েও ওর বার্থডে সেলিব্রেশন করে ওর বন্ধুরা সবাই। তো এই দেখো এটাও আর একটা আমার কি বলবো ভাই, আর একটা আমার মেয়ের মতো একজন। এগুলো সবাই আমার কারখানার স্টাফ, বুঝতে পারছো বন্ধুরা। এ দেখো এও হচ্ছে আমার মেয়ের মতো, ও আমার কারখানাতেই থাকে। তো দেখো এবার আমি ওদের জন্যে কেকটা এবার কাটিয়ে ফেলি, কারণ ও বাড়ি যাবে, একটু তাড়া আছে, সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা বাজছে। তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো ওদের জন্য পায়েসও আমি বেড়ে নিয়েছি, কারণ কেক কাটার পর কেক আর পায়েস আর মিষ্টি ওদেরকে দেবো, ওরা খেয়ে বাড়ি চলে যাবে।
Happy birthday to you, happy birthday to you Malay, happy birthday to you Malay, happy birthday to you.
তো এই দেখো দেখতে থাকো। তো এখন কেক কাটা কমপ্লিট। এখন ওদের ওর মুখে একটু করে সবাই আমরা কেক দিয়ে দিচ্ছি, একটু করে কেক খেয়ে নেক ও। তারপর আমি সবাইকে এখন কেক আর পায়েস বাটিতে কেটে কেটে সবাইকে ভাগ করে দিয়ে দিই। আমিও খাবো, আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড আর আমার কারখানার স্টাফ সবাই খেয়ে নেবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করো, লাইক করো, আর তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানাতেও আরও উৎসাহ বাড়বে। আর যারা নতুন দেখছো যে যেখান থেকে, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। দেখলে ও কেক কাটার পর আমাদেরকে প্রণাম করে নিল। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন ওকে সারা জীবন ভালো রাখে, হাসি খুশিতে রাখে, এটাই, এর থেকে আর কি বলার আছে। তো তোমাদের যদি ভালো লাগে তো তোমরা একটু কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন যারা যে যেখান থেকে দেখবে আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইবার করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, তোমরা ভালো থাকো, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই সবাইকে করে আজকে আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। একটু বড় হয়ে গেল ভিডিওটা। টাটা।